আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি। আসলে এটা ব্রিটিশ আমলের একটা স্টেশন, আর এটা খুবই পুরাতন, এখনও অনেক সুন্দর অবস্থায় আছে। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছে আমার বন্ধু, প্রিয় বন্ধু, সে রায়হান। সে তাকে নিয়ে আমি ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন, এটাই সেই সেই যেটা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে। দেখুন এখনও কত সুন্দর অক্ষত অবস্থায় আছে। আর এখানে স্টেশনের সাইডে সুন্দর একটা মসজিদ আছে, এখানে আপনি নামাজ পড়তে পারবেন। এছাড়াও এখানে কয়েকটা দোকানও আছে, এই যে অনেক দোকান, কয়েকটা দোকান আছে। এই যে সেই পাকশি স্টেশন, এই দেখুন পুরাতন, এখন অনেক সুন্দর অবস্থায় আছে। আমি ঘুরে ঘুরে দেখাবো দর্শক। এখানে স্টেশনের উপরে আমরা যাব এবং এই যে দেখুন সব সুন্দর একটা পরিবেশ। আমরা উপরে যাই। এই যে দেখুন বাংলাদেশের ভিতর
ব্যাগ রাখাছে, ট্রেন আসে চলে গেছে।
বাংলাদেশের ভিতর সব থেকে উঁচু রেল স্টেশন। এই যে আমরা উপরে যাচ্ছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে স্টেশনটা কতটুক, কতটা সুন্দর। এই যে এই পাশে দেখুন টানেল, এটা দেখুন কত সালে তৈরি হয়েছে। আসলে ব্রিটিশ আমল বলতে দেখুন কত সালে, এটা জুম করে দেখাই আমি। রেলওয়ে টানেল উনিশশো তেরো সালে এটা তৈরি হয়েছে। দেখুন মানে তাহলে কত আগে এটা তৈরি হয়েছে। যে এই পাশটা আপনি ওই সাইডে যেতে পারবেন। আর উপর থেকেই আমি স্টেশনটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন কতটুক, কতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে মনোরম পরিবেশ। ওয়াও, সেই পাকশি স্টেশন। এই যে এখানে সেই হার্ডিঞ্জ ব্রিজ, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। আমরা এখন উপরে যাব এবং উপর থেকেই আমাদের যে পুরাতন এবং সর্বোচ্চ যে স্টেশন সেটাই দেখানোর চেষ্টা করব। আমরা উপরে যাব, উপরে যাচ্ছে এখানে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে বেয়ে আপনি উপরে উঠতে পারবেন। আর এখানে স্টেশনে ছোট্ট স্টেশন, ছোট্ট একটা স্টেশন। এই যে এটাই হলো সেই আপনার যে হার্ডিঞ্জ ব্রিজের যে যে ব্রিজটা, সেটাই চলে গেছে খুলনার দিকে, যশোর খুলনার দিকে। আর এখানে নদীর নাম হলো এখানে লেখা আছে নদীর নাম পদ্মা নদী, সেতু হার্ডিঞ্জ সেতু, দৈর্ঘ্য ওয়ান এক মাইল এক বাই ওয়ান এইট, নির্মাণ উনিশশো দশ সালে, সমাপ্ত হয় উনিশশো পনেরো সালে। আর এপাশেই হলো সেই আপনার রাজশাহী বা ঢাকাগামী চলে গেছে। এই যে বসার জন্য অনেক কয়েকটা জায়গা রয়েছে, এখানে যাত্রীরা বসে বসে হ্যাঁ বসে থাকতে পারবে এবং সময় কাটাতে পারবে। আর এই যে এলো এখানেও যে স্টেশনের মূল অনেক সময় এখানেও বসে, আর এখানেও যে অনেকেই বসে গল্প করেন। এটাই যে পাকশি। আমরা এই যে কতটা সুন্দর, এখানে যেমন গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ আছে এবং স্টেশনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে দেখার মতন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।